আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। আমার তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি।
ওয়াকার, জনগণের দাবিটা কি? জনগণের দাবি হয়েছে তুমি রিজাইন করো, তুমি পদত্যাগ করো। ওয়াকার, জনগণের দাবি এইটা, তুমি রিজাইন করো। আর আরেকটা কথা ওয়াকার, তুমি বাংলাদেশ আর্মির ম্যানুয়াল জানো না, পড়ো নাই যে তুমি রাজনৈতিক কথা বলার মতো রাইট তোমার নাই আজ সেনাপ্রধান? তোরে রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার কে দিছে? শুয়ারের বাচ্চা, বেকুবের ঘরের বেকুব, শুয়ারের বাচ্চা, তোরে কেউ শিখায় নাই ওয়াকার তুই রাজনৈতিক বক্তব্য দিতে পারবি না আর্মির ইউনিফর্ম পয়রা? এই হারামজাদা, তোরে এই অধিকার কে দিছে? তুই বৈশা বৈশা মাসুদ কামাল রে প্রমোট করস, তুই বৈশা বৈশা salauddin রে প্রমোট করস, তুই বৈশা বৈশা মির্জা ফখরুল রে প্রমোট করস, তুই বৈশা বৈশা গোরখোদ কাব্বাস রে প্রমোট করস, তুই বৈশা বৈশা দুর্নীতি পরায়ণ ফজুরে তুই প্রমোট করস। হারামজাদা শুয়ারের বাচ্চা, তোর বাপ দাদা ছিল ইংরেজদের মুরগি সাপ্লাই দেওয়া হারামজাদা, তারপরে খান বাহাদুর মারাইছে সাউয়ার পোলা। তুই কতেছে জনগণের মতামত, জনগণ কি চায়, জনগণ কি চায়? জনগণ তোর পদত্যাগ চায়, জনগণ চায় না তোরে বাংলাদেশে। তুই এটা বুঝিস না কেন নির্লজ্জ বেহায়ার বাচ্চা? তুই এখানে বসে লেকচার মারিস হারামজাদা গান্ডু। জনগণের ফিলিং যদি তুই বুঝিস, তুই ক্ষমতা থেকে সর হারামজাদা শুয়ারের বাচ্চা। তোর কোনো অধিকার নাই সেনা প্রধানের ওই ওই চেয়ারে বসার। সাউয়ার পোলা মান্দা গাবুর। বাংলাদেশে যত প্রকার অনিয়ম এখন হচ্ছে, বাংলাদেশে যত প্রকার কন্ট্রাডিক্টরি ডিসিশন গুলো হচ্ছে, বাংলাদেশে যত প্রকার দুর্নীতি, অন্যায়, অবিচার, রাস্তাঘাটের দুর্নীতি, উচ্ছৃঙ্খলতা সব ওয়াকারের নির্দেশে হচ্ছে। বাংলাদেশে দুইটা ক্যান্সার, বাংলাদেশে দুইটা ক্যান্সার। একটা ক্যান্সারের নাম হলো মীরজাফর ওয়াকার, আর একটা ক্যান্সারের নাম হলো শাহাবুদ্দিন চুপ্পু, পতিতার স্বামী, এরশাদের পতিতার স্বামী। এই দুই ক্যান্সার, এরা জনগণের কথা বলে, এরা জনগণের উদ্দেশ্যে কথা বলে, কিন্তু এই দুই শুয়ারের বাচ্চা জানে বাংলাদেশের জনগণ ওদেরকে যদি কোনো জায়গায় একা পায় মাটির নিচে ঢুকায় দেবে এই দুই খানকির পোলারে।
আবার বলে জনগণের কি চাই, হারামজাদা গান্ডু। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুই ঠিক মতো কাজ করতে দেস না ওয়াকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটা ভালো কাজের তুই রেল রোড তৈরি করিস, সেখানে একটা ব্যারিকেড তৈরি করিস। শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, তুই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিদিনে যে পারফর্ম করা উচিত, যে সাবজেক্ট গুলোকে সাপোর্ট করা উচিত, শুয়ারের বাচ্চা তুই এগুলো করিস না। আবার লেকচার চোদাইতেছিস হারামজাদা গান্ডু, জামবেরা রাজনীতিবিদরা সেন্সিটিভ, শুয়ারের বাচ্চা তুই এগুলো করাইতেছিস।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।